একটু জানতে চাই ব্যারিস্টার হেলাল, তার চলে যাওয়া বা তার সরকার গঠন, তার ষোলোটি বছরের শাসন আমল থেকে বিএনপির রাজনীতিবিদরা কি শিখছে বা তার সমমনা দল যারা আছে তারা কি শিখছে? আমি একটু বিএনপির কথাটা আগে আনি, তারপর পরের ব্যাপারটা আসবো।
না, বিএনপি ওর থেকে কিছু শিখার মতো আছে বলে আমি মনে করি না, বাট বাংলাদেশের ইতিহাস কি শিখেছে যদি এটা বলি, বাংলাদেশের ইতিহাস এতটুকু শিখেছে আর যা কিছু করা যাবে আওয়ামী লীগের মতো শাসনামল করা যাবে না।
হুম, করা যাবে না,
এটা শুধু বিএনপি না, আমার মনে হয় বাংলাদেশের আঠারো কোটি মানুষই
মানে যত জনগণ যতদিন চাইবে তার সরকার থাকবে, থাকবে না।
না হলে থাকবে না।
মানে
হ্যাঁ, এবং মানে যত বেশি স্বৈরাচারী আচরণ হবে পতনটাও অত অত পতনটা অতই নির্মম হবে, অতই লজ্জাজনক হবে।
এই ব্যাপারটা যে এই কনসেপ্টটা যদি থাকে, হ্যাঁ,
এটা তো প্রমাণ, হ্যাঁ প্রমাণিত হলো।
আচ্ছা আচ্ছা, যেটা যেটা প্রমাণিত, আচ্ছা মানে হ্যাঁ পালায় না তারা বলেছিল,
দুই দিন আগেও বলেছিল না পালায় না, কোনো সময় পালায় না। হ্যাঁ, যেমন এখনো পর্যন্ত ওর কোনো স্টেটমেন্ট কিন্তু আমরা কোনো জায়গায় পাইনি।
আচ্ছা আচ্ছা,
সে তো বন্দি না, মানে আপনি যদি ওইভাবে চিন্তা করুন উনি তো বন্দি না, সে তো আছে এক দেশ।
সে তো বন্দি না, আছে
আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান তো বরাবরই উনি বিভিন্ন বার্তা দিয়েছেন বা উনি সামনে এসছেন, গাইডলাইন দিয়েছেন না।
বার্তা দিয়েছে বা নেতাকর্মীদের কিছু বলছে, দেশবাসীকে বলছে,
উনি তো সতেরো বছর ওনার দিক নির্দেশনায় তো দল পরিচালিত হয়েছে, ওনার দল তো ভাঙে নাই, হাজার চেষ্টার পরেও তো দল ভাঙতে পারে নাই।
হ্যাঁ না, অনেক দমন নিপীড়ন হয়েছিল কিন্তু
কিন্তু উনি তো ওনার ছেলে কি কি জানি নাম ওই, হ্যাঁ, ও তো এক একদিন কি বলে, একবার বলে রাজনীতি, মানে এলোমেলো কথাবার্তা বলছে, তো লজ্জিত তো
সজীব জয়, তার পরিবার রাজনীতিতে আসবে না, আবার বলে সে আবার রাজনীতিতে আসবে, এলোমেলো।
না, এই এলোমেলো হয়ে গেছে সবকিছু। তো ওই পতনটা সবার জন্য শিক্ষণীয় রাজনৈতিকভাবে।
না, আমি একটু জানতে চাচ্ছি, আসলে আপনারা তো রাজনীতি দীর্ঘদিন ধরে করে আছেন, আর বিএনপি কিন্তু সরকার ক্ষমতায় ছিল দীর্ঘটা সময় ধরে। আমি একটু জানতে চাই, এই ষোলোটি বছর থেকে বিএনপির আসলে কি কিছু শেখা উচিত নয়, এরকম কিছু
ওই যে দুর্বৃত্তায়ন, স্বেচ্ছাচারিতা, এগুলো করা যাবে না,
মানে এর আচ্ছা
পরিণতিটা খুবই ভয়ঙ্কর হয়। বিএনপি কিন্তু দুই হাজার ছয়ের পরও বাংলাদেশে তো ছিল, আছে তো, আওয়ামী লীগ তো নেই, সবাই আছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী মারা গেছেন, কিন্তু মাঠ ছাড়েনি, দেশ ছাড়েনি।
ছিল, এবং নেতাকর্মীরাও আছে।
এইটাই হচ্ছে শিক্ষণীয়।